চট্টগ্রামস্থ নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের ধানের শীষের পক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রাম আগ্রাবাদ জামানস চাইনিজ রেস্টুরেন্টে চট্টগ্রামস্থ নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নোয়াখালী ৪ আসনে আলহাজ মোহাম্মদ শাহজাহান ও নোয়াখালী ৬ আসনে মাহাবুবের রহমান শামীম ধানের শীষের প্রার্থী সমর্থনের পক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় সরকারি কমার্স কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান রায়হানের সঞ্চালনায় চট্টগ্রামস্থ নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের সভাপতি শামসুদ্দিন রুবেলের সভাপতিত্বে উক্ত সভায় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা যুবদলের শিল্প ও বাণিজ্য সম্পাদক জাকির হোসেন, চট্টগ্রাম মহানগর জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হেলাল, চট্টগ্রামস্থ নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের সিনিয়র সহসভাপতি আমির হোসেন পাটোয়ারী, নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক দিদারুল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য ইকবাল হোসেন রুবেল, সাংবাদিক মোহাম্মদ নূর হোসেন, সাবেক ছাত্রদল নেতা আব্দুল আলিম, জাভেদ রহিম, রাসেল, মোহসেন, সোহেল, হেলাল, পারভেজ সহ চট্টগ্রামস্থ নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দ।
ভোট দিব কিসে? ধানের শীষে।
প্রিয় সাংগঠনিক সম্পাদক শাকসুর এজিএইচ মাহবুবুর রহমান শামীম, যিনি নোয়াখালী ৬ আসন থেকে নির্বাচিত করছেন ধানের শীষ নিয়ে। এটা আমাদের একটা সৌভাগ্য, হাতিয়ার মতো এলাকাতে মাহবুবুর রহমান শামীমের মতো লোক নির্বাচন করছে, এটা আমাদের গর্ব। সবচেয়ে বড় গর্ব হচ্ছে উনি আমাদের নোয়াখালীর কৃতি সন্তান, হাতিয়ায় যাদের জন্মগ্রহণ করেছেন। হাতিয়াবাসীর সবচেয়ে বড় ভাগ্য হচ্ছে মাহবুবুর রহমান শামীম যদি নির্বাচিত হয় ধানের শীষে, উনি মন্ত্রী হবেন। এটা আপনাদেরকে লিখে দিলাম। যারা মাহবুবুর রহমান শামীমের সাথে বিদ্রোহী প্রার্থী যারা নির্বাচিত করছেন, ওরা কখনো বিএনপির কেউ না। আমাদের একজন বক্তা বলে গেছেন, যিনি বিএনপির বিদ্রোহী প্রার্থী, উনি যদি আমার বাবা হয়, উনি যদি আমার মা হয়, উনি বিএনপির কেউ না।
সভায় উপস্থিত নেতাকর্মীরা নোয়াখালী ৪ আলহাজ মোহাম্মদ শাহজাহান ও নোয়াখালী ৬ আসনে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে নিজ নিজ এলাকায় কাজ করার আহ্বান করেন।